আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে। আজ 12ই জানুয়ারি 2026 সাল রোজ সোমবার। 22 ক্যারেট অর্থাৎ 916 প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে মালয়েশিয়াতে 577 রিঙ্গিত মজুরি বাদে। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, 2.5% প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। NBL Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 30 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 80 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 65 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 30 টাকা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 75 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 30 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 80 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 95 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 70 পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 19 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 29 টাকা 95 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 70 পয়সা। চার্জ প্রযোজ্য। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 30 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 85 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 54 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 29 টাকা 95 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 70 পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 30 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 85 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 54 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 8 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 83 পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 8 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 83 পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 30 টাকা 4 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 39 পয়সা। সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে 1 থেকে 2 ঘন্টার মধ্যে টাকা জমা হবে। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 4 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 79 পয়সা। লিমিট 30,000 রিঙ্গিত, চার্জ 10 রিঙ্গিত। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারে সিটি রিমিট অ্যাপস থেকে যদি আপনি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান 30 টাকা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 75 পয়সা, চার্জ প্রযোজ্য।
ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছেন 30 টাকা 7 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 82 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 86 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 60 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বার, বাংলাদেশ কৃষি ব্যাংক এবং বাংলাদেশ ব্র্যাক ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 8 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 83 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 30 টাকা 6 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 86 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 86 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 60 পয়সা। চার্জ প্রযোজ্য। SMZ টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 30 টাকা 6 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 81 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 29 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 64 পয়সা। লুলু মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 30 টাকা 2 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 77 পয়সা। ইসলামী ব্যাংক, ব্র্যাক ব্যাংক এবং সিটি ব্যাংকের অ্যাকাউন্টে টাকা সাথে সাথে জমা হবে। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 92 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 67 পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। প্রতিদিন টাকা রেট আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। সেই সাথে মালয়েশিয়া প্রবাসীদের সকল খবর সবার আগে পেয়ে যাবেন আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বোনরা, আপনারা চাইলে আমাদের মাধ্যমে কিছু সার্ভিস নিতে পারেন। সেগুলো হচ্ছে, আপনি পাসপোর্ট রিনিউ বা রিইস্যু করবেন, আপনি ইএসকেএল এর অনলাইন অ্যাপয়েন্টমেন্ট নিতে পারছেন না, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার পাসপোর্টটি হয়ে গেছে, আপনার পাসপোর্টটি বাংলাদেশ হাইকমিশনে কমপ্লিট অবস্থায় রয়েছে, আপনি মালয়েশিয়ার অন্য প্রান্তে আছেন বা শেষ প্রান্তে আছেন, পাসপোর্টটি পোস্টলাজোর মাধ্যমে নেবেন, অ্যাপয়েন্টমেন্ট নিতে পারছেন না, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেওয়ার চেষ্টা করব। এছাড়া পাসপোর্টের সাথে মিল রেখে ডিজিটাল জন্ম নিবন্ধন যদি করার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্বল্প খরচে সেগুলো করে দেওয়া যাবে। এবং বর্তমান আমার পাসপোর্ট থেকে ই পাসপোর্ট রিনিউ করার জন্য কী কী ডকুমেন্ট লাগবে এবং ই পাসপোর্ট রিনিউ করার জন্য কী কী ডকুমেন্ট লাগবে একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করি। সর্বপ্রথমে আপনার ইএসকেএল থেকে অনলাইন অ্যাপয়েন্টমেন্ট লাগবে, 2 নম্বরে আপনার বর্তমান পাসপোর্ট কপি লাগবে, 3 নম্বরে আপনার ভিসার কপি লাগবে, 4 নম্বরে আপনার মালয়েশিয়াতে পাসপোর্টের সাথে মিল রেখে ভোটার আইডি কার্ড অথবা ডিজিটাল জন্ম নিবন্ধন, এই 4টা জিনিস অবশ্যই আপনাকে সঠিক এবং অরিজিনালটা সাথে নিয়ে আসতে হবে। সেই সাথে আপনার মালয়েশিয়াতে যেখানে বর্তমানে অবস্থান করছেন সেখানকার ঠিকানা প্রেরণ করতে হবে এবং আপনি যদি ৫ বছর মেয়াদি পাসপোর্ট করেন তাহলে আপনাকে ২০১ রিঙ্গিত পেমেন্ট করতে হবে সেখানে। আর যদি আপনি ১০ বছর মেয়াদি করেন তাহলে ৩০৫ রিঙ্গিত পেমেন্ট করতে হবে ইএসকেএলে। এবং অ্যাপয়েন্টমেন্টের যে তারিখ এবং যে সময় থাকবে সেই তারিখ এবং সময়ের ১ ঘন্টা পূর্বে আপনাকে ইএসকেএলে উপস্থিত হতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আপনার মতামত কমেন্ট করে জানিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আজকে পর্যন্তই। আবারও আপডেট নিয়ে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।